তোমরা শুনছ? শুনো তবে এক নির্মম বাস্তবতার গল্প। একটা মানুষের মৃত্যু কিভাবে সারা দেশের মানুষকে নাড়িয়ে দিতে পারে, আজ তা বলবো তোমাদের। পুরান ঢাকার মিটফোর্ড হাসপাতালের সামনে তিন নম্বর গেটের ঠিক পাশেই সন্ধ্যের আলো নেমে আসছিল। মানুষ ব্যস্ত ছিল আপন কাজে। ঠিক তখনই একজন মানুষ, নাম ছিল তার সোহাগ। আসল নাম লালচাঁদ হলেও পুরানঢাকা তাকে চিনত সোহাগ নামে। একটা সময় ছিল লোকটা ভাঙাড়ি ব্যবসা করত। তার ব্যবসা ভালোই চলছিল, কিন্তু সেই ব্যবসাতেই বাধা হয়ে দাঁড়ায় কিছু চাঁদাবাজ, কিছু আধিপত্যবাদী লোক। তারা চেয়েছিল সোহাগের জায়গাটা দখল করতে, আর সেই লোভেই ঘটে গেল এক বীভৎস হত্যাকাণ্ড। হাসপাতালের সামনেই পাথর দিয়ে মেরে মেরে শেষ করে দিল সোহাগকে। শুধু মেরেই না, মৃত্যুর পরও কুপিয়েছে, পাথর ছুঁড়েছে, যেন তার শরীরটা আর মানুষ ছিল না, ছিল কোনো শত্রুর পুতুল। সেই রাতেই ভিডিও ছড়িয়ে পড়ে চারদিকে। মানুষ চোখে পানি নিয়ে দেখল কিভাবে এক জীবন্ত মানুষকে প্রকাশ্যে মেরে ফেলা হলো। আর তখনই শুরু হলো আগুন, প্রতিবাদের আগুন। প্রথম প্রতিবাদটা শুরু হলো ঢাকাবিশ্ববিদ্যালয় থেকে। রাজু ভাস্কর্যের নিচে দাঁড়িয়ে শত শত ছাত্র স্লোগান দিল, চাঁদাবাজি চাই না, বিচার চাই, সোহাগ হত্যার বিচার চাই। তারপর একে একে রাজশাহী বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, একই স্লোগান, এক রাগ, এক ক্ষোভ। ফরিদপুর মেডিকেল কলেজে বন্ধ হলো ক্লাস। ছাত্ররা বলল, আমরা আর চুপ করে থাকব না। কুষ্টিয়ার ইসলামী বিশ্ববিদ্যালয়ে তুমি চাইলেও আমরা থামব না, এই স্লোগানে কেঁপে উঠল মিছিলের মাটি। এমনকি নারায়ণগঞ্জের রাস্তাতেও তরুণরা হাতে প্ল্যাকার্ড নিয়ে বের হল। একজন সোহাগ আজ, কাল কে? তুমি জানো ভাই, এই বিক্ষোভ শুধু ছাত্রদের না, সাধারণ মানুষও পথে নেমেছে। এক মা চোখে পানি নিয়ে বলেছে, আমার ছেলেও তো রিকশা চালায়, কাল যদি ওকে কেউ এমন মারল, কে বিচার করবে? এক বয়স্ক চাচা বলেছিলেন, এই ঢাকা শহরে এখন কেউ নিরাপদ না, চাঁদা না দিলে মেরে ফেলে আর বিচার হয় না। আর এইসব যখন ঘটছে, পুলিশ বলছে তারা তদন্ত করছে। কয়েকজনকে আটক করা হয়েছে, জনি আর মঈনের নাম এসেছে সামনে। র্যাবও বলেছে দ্রুত বিচার ট্রাইব্যুনালে যাবে। অন্যদিকে বিএনপি বলছে তাদের কেউ থাকলে দল থেকে বহিষ্কার করা হবে। তবে রিজভী সাহেব বলছেন এটা রাজনৈতিক খেলা, বিএনপিকে ফাঁসানো হচ্ছে। তবুও মানুষ এখন আর দল দেখে না, তারা দেখে অন্যায় আর চায় বিচার। সোহাগের রক্ত শুধু একটা শরীরের রক্ত না, এটা পুরো সমাজের ঘা। আর এই ঘটনার প্রতিধ্বনি এখনও বাজছে মিছিলের স্লোগানে, একজন মায়ের কান্নায়, একজন ছাত্রের রাগে। প্রশ্ন এখন একটাই, এই বিচার কি হবে? এই আগুন কি ফল আনবে? নাকি আমরা আবার ভুলে যাব আর একটা নাম, সোহাগ?